নমস্কার বন্ধুরা, আজ আমি লাঞ্চ বা ডিনারে খাওয়ার জন্য একটা দারুণ মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা তৈরি করা ভীষণ সহজ। এক পাকে চালের সঙ্গে ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ নিয়ে রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, খেতে হয় ভীষণই টেস্টি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপি শুরু করার আগে বলে রাখি, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর সেই সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আজ প্রথম দেখছেন আমার চ্যানেলের ভিডিও, তাহলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি কাপ মেপে এক কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আপনারাও যে কোনো কাপ, বাটি বা মেজারিং কাপ দিয়ে এভাবে চালটা মেপে নিতে পারেন। চালটা ভালো করে ধুয়ে এবার দশ মিনিট চালটাকে এভাবে ভিজিয়ে রাখবো, এতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন আর হলুদ গুঁড়ো। তিনটে ডিম আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। প্রথমেই ডিমগুলোকে ভেজে নেব। লালচে করে ডিমগুলোকে ভেজে এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। কয়েকটা আলু আমি এরকমভাবে খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা ফুলকপি। আলু আর ফুলকপিগুলোকে ওই তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব। ভাজার সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে ভাজবো, এতে ভাজাটাও খুব সুন্দর হবে আর ভাজতে ভাজতে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। আলু ফুলকপি দুটোই বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। কড়াতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কুচি করে কাটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও এবার পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব।
এবার এর মধ্যে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদটা এবার পেঁয়াজ রসুনের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। চালটাকে এবার এই মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট চালটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপিটা। একটা টমেটো কুচিও আমি এই সময় দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজে টমেটোটাকে আমি এরকম লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে আরও এক মিনিট আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, আর জলটা গরমই দিতে হবে। যে কাপ মেপে চালটা দিয়েছিলাম সেই কাপ মেপেই জলটা দিয়ে দিলাম। আমি এক কাপ চাল নিয়েছিলাম আর তাই এখানে দু কাপ জল দিয়ে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি নুন, অল্প করে একটু চিনিও দেবো, এতে টেস্টটা বেশ সুন্দর আসবে। চাইলে আপনারা চিনিটা নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে ভালো করে একবার ফুটিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকা খুলে এবার ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এরকম শেষে একটু দিতে হবে, নাহলে ডিমগুলো বেশি শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। হালকা হাতে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব, কারণ এখন সব কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু দেখুন জল আর নেই, হালকা একটু যে জল জলে ভাবটা আছে সেটা এইবার যখন ঢাকা দিয়ে রাখবো সেটাও আর থাকবে না। ভালো করে একবার সব কিছু মিশিয়ে দিয়েছি। ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঠিক দু মিনিট রান্না করব একদম লো ফ্লেমে রেখে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুন্দর মজাদার একটা টেস্টি রেসিপি। গরম গরম এটা সার্ভ করুন লাঞ্চ কিংবা ডিনারে। যেদিনকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না বা হাতে সময় থাকবে না, সেদিন ঠিক এইভাবে চাল, ডিম আর ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। এরকম রেসিপি খেতে খুবই ভালো হয় আর খুব তাড়াতাড়ি খুব সহজে বানিয়েও নেওয়া যায়। তাই অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।